আসসালামু আলাইকুম দর্শক, উত্তর দক্ষিণ দিগন্তে আপনাদেরকে স্বাগতম। Uttar Dakshin Diganta আজকে আপনাদেরকে নিয়ে আসলো লক্ষ্মীপুর উত্তর স্টেশন আলিফ স্যানিটারিতে। তো এখানে আপনারা পাবেন দেশি এবং বিদেশি বিভিন্ন কোয়ালিটির কেবিন বেসিনগুলো এবং হাইকমেটগুলো। তো আপনারা যারা স্বল্প মূল্যে দেশি এবং বিদেশি বিভিন্ন কোয়ালিটির হাইকমেট এবং কেবিন বেসিনগুলো ক্রয় করতে চান, তারা অবশ্যই যোগাযোগ করুন লক্ষ্মীপুর উত্তর স্টেশন আলিফ স্যানিটারিতে। এখানে আরও পাবেন উন্নত মানের দেশি এবং বিদেশি মিক্সার ট্যাপ এবং মিক্সার শাওয়ার। আরও পাবেন শরীফ ব্র্যান্ডের মবিন শাওয়ার এবং বিক্ষোভগুলো। আমরা আপনাদেরকে পুরো শোরুমটা স্ক্রল করে আপনাদেরকে একবার দেখিয়ে নিচ্ছি। এরপর আমরা কেবিন বেসিনগুলোর দাম সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দেব। আপনাদেরকে আপনাদের জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওই নাম্বারে অবশ্যই যোগাযোগ করলে পণ্যগুলো ক্রয় করতে পারবেন একদম স্বল্প মূল্যে এবং স্বল্প দামে। দর্শক, এখানে পাবেন আকিজ, আরএকে এবং স্টিলা ব্র্যান্ডের সিরামিক্সগুলো। তো যাদের দীর্ঘদিনের স্বপ্ন নিজের বাসাবাড়িকে নিজের মনের মতো করে সাজাবেন, বিভিন্ন ধরনের ভিআইপি এবং দেশি বিদেশি সিরামিক্সের হাইকমোড এবং কেবিন বেসিনগুলো দিয়ে, তো তাদের জন্য Uttar Dakshin Diganta নিয়ে এলো এই ভিডিও। দর্শক, যাদের গ্যাস স্টোভের প্রয়োজন তারা হাতিম এবং ভিশনের গ্যাস স্টোভগুলো আছে উন্নত মানের, এগুলো ক্রয় করতে পারেন। আমরা যে বেসিনগুলোর দাম নিয়ে আলোচনা করব বলছি, সেই বেসিনগুলো আপনাদের সেই স্বপ্নের বেসিনগুলো, কেবিন বেসিন। তো আমার ক্যামেরার সামনে যে দুইটি বেসিন দেখতে পাচ্ছেন, এই দুইটি বেসিন বিগ সাইজ ডায়মন্ড দিয়ে এগুলো ডিজাইন করা। আপনারা চাইলে এই দুইটি বেসিন ক্রয় করতে পারেন। এগুলোর প্রাইস হচ্ছে বাইশ হাজার টাকা করে। আর পাশের সারিতে যে বেসিনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো নতুন ডিজাইনের নতুন মানের বেসিন। এগুলোর প্রাইস একটু কম, এগুলো সাইজে একটু মিনি। এগুলোর প্রাইস হচ্ছে সতেরো হাজার টাকা। তো আপনারা আপনাদেরকে আবারও আমি এই কেবিন বেসিনগুলো আরেকটি বার দেখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখান থেকে যে কোনো বেসিনগুলো চয়েস করতে পারেন এবং ক্রয় করতে পারেন। আমরা ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে রাখবো। বিশেষ করে এই দুইটি বেসিন আপনারা চাইলে চয়েস করতে পারেন। ডায়মন্ড দিয়ে একদম অসাম অসামভাবে ডিজাইন করা। আপনারা এই দুটি বেসিনও ক্রয় করতে পারেন। এগুলো প্রত্যেকটা বেসিন চয়েসফুল এবং চয়েস করা। আপনারা যে কেউ এই বেসিনগুলো দেখলে চয়েস হয়ে যাবে, আপনাদের অটো অটো চয়েস হয়ে যাবে। তো আপনাদের জন্য Uttar Dakshin Diganta আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবে। আপনারা আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের উত্তর দক্ষিণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।